2026 সালে পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে বিধানসভা নির্বাচন। তার আগে নতুন সংশোধিত ভোটার লিস্ট 2026 প্রকাশ করতে চলেছে নির্বাচন কমিশন। প্রতি বছর নির্বাচন কমিশনের তরফ থেকে সংশোধিত ভোটার লিস্ট প্রকাশ করা হয়ে থাকে। তবে এবার সংশোধিত ভোটার লিস্ট 2026 প্রকাশ করার আগে নির্বাচন কমিশন ভোটারের বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচির মাধ্যমে ভোটার লিস্ট প্রকাশ করতে চলেছে। পশ্চিমবঙ্গে সর্বশেষ 2002 সালে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ হয়েছে। আর দীর্ঘ কয়েক বছর পর এবার পশ্চিমবঙ্গে আবারও শুরু হবে ভোটার নিবিড় সংশোধন কর্মসূচি। ইতিমধ্যে ভোটার SIR নিয়ে কমিশনের প্রস্তুতি প্রায় শেষের দিকে চলছে। নির্বাচন কমিশন বিএলওদের নিয়ে ভোটার ম্যাপিংয়ের কাজ করছে। এই ম্যাপিংয়ে দেখা যাচ্ছে 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের নাম 2025 সালের ভোটার লিস্টে রয়েছে কিনা, আর যদি সেই ভোটারের নাম 2002 সালের ভোটার লিস্টে ও 2025 সালের ভোটার লিস্টের তালিকায় থাকে তাহলে সেই ভোটার ম্যাপিংয়ের আওতায় আসছেন। আর এই সকল ভোটারদের SIR চলাকালীন আর অন্য কোনো নথি দিতে হবে না। পশ্চিমবঙ্গের 2002 সালের ভোটার লিস্ট ইতিমধ্যে সিআইও এর অফিসিয়াল ওয়েবসাইট প্রকাশ করেছে। ভোটাররা খুব সহজে অফিসিয়াল পোর্টালে থেকে নিজ জেলার বিধানসভার অন্তর্গত ভোট কেন্দ্র অনুযায়ী তাদের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন আর সহজেই তাদের নাম খুঁজে বের করতে পারবেন। পশ্চিমবঙ্গে 2026 সালের নতুন ভোটার লিস্ট প্রকাশ করবে নির্বাচন কমিশন। আর কোনো ভোটার যদি ভোটার SIR-এ অংশগ্রহণ না করে থাকে তাহলে তার নাম 2026 সালের ভোটার লিস্টে আর থাকবে না। এর ফলে সেই ভোটার 2026 সালের আসন্ন বিধানসভার ভোট দিতে পারবেন না। আর SIR-এর দিনক্ষণ ঘোষণা হয়ে গেলেই বর্তমানে প্রকাশিত 2025 সালের সংশোধিত ভোটার লিস্টে যে সকল ভোটারদের নাম রয়েছে সেই সকল ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে বিএলওর এনুমারেশন ফর্ম পৌঁছে দেবেন। তারপর ফর্ম পূরণ করে উপযুক্ত নথি সহকারে বিএলওদের কাছে জমা করতে হবে ভোটারদের। ভোটাররা SIR নিয়ে ভোটারদের মনে সবথেকে বড় প্রশ্ন, কাদের নাম বাদ যাবে? যে সকল ভোটারদের নাম কিংবা পরিবারের কোনো সদস্যের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, এর পাশাপাশি ভোটার SIR-এ চাওয়া এনুমারেশন ফর্মের সাথে উপযুক্ত ডকুমেন্ট জমা করতে না পারলে সেই সকল ভোটারদের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে। এছাড়াও যে সকল ভোটারদের মৃত্যু হয়েছে, যারা এক জায়গা থেকে অন্য জায়গায় বদলি হয়েছে কিংবা একজন ব্যক্তির একাধিক ভোটার কার্ড থাকলে তাদের একটি ভোটার কার্ড থাকবে এবং বাকি ভোটার কার্ডগুলি বাতিল হবে। শুধু তাই নয়, যে সকল ভোটার অবৈধ রয়েছে তাদেরও নাম 2026 সালের নতুন ভোটার লিস্টে আর থাকবে না।
SIR চলাকালীন এনুমারেশন ফর্মের সাথে যে 11টি নথির মধ্যে কমপক্ষে একটি বা তার বেশি নথি জমা করতে পারবেন ভোটাররা, তা এক নজরে দেখে নিন। তবে যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে এবং 2025 সালের প্রকাশিত সংশোধিত ভোটার লিস্টে রয়েছে, তাদের অতিরিক্ত কোনো নথির দরকার পড়বে না। যে সকল নথি থাকতে হবে তা হলো: 1 নম্বর, যদি সরকারি চাকরি করে থাকেন রাজ্য অথবা কেন্দ্র সরকারের, তার পরিচয়পত্র কিংবা পেনশন পেয়ে থাকলে তার নথি। 2 নম্বর, ব্যাংক কিংবা পোস্ট অফিস কিংবা LIC অথবা স্থানীয় প্রশাসনে দেওয়া 1987 সালের 1 জুলাইয়ের আগে যে কোনো একটি নথি থাকলে তা জমা করতে পারবেন। 3 নম্বর, জন্ম সার্টিফিকেট এবং 4 নম্বর ভারতীয় পাসপোর্ট এবং 5 নম্বর মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট। 6 নম্বর বাসস্থানের সার্টিফিকেট। 7 নম্বর বন দপ্তরে দেওয়া ফরেস্ট রাইট সার্টিফিকেট। 8 নম্বর জাতিগত শংসাপত্র SC, ST বা OBC। 9 নম্বর NRC শংসাপত্র। 10 নম্বর পারিবারিক রেজিস্ট্রেশন শংসাপত্র। 11 নম্বর সরকার কর্তৃক ইস্যু করা জমি বা বাড়ি বারদ্দের সার্টিফিকেট। তবে বিহারের ভোটার SIR রায়ে সুপ্রিম কোর্টের নির্দেশে পরিচয়পত্র হিসাবে ভোটাররা আধার কার্ড দেখাতে পারবেন। তবে আধার কার্ডের মাধ্যমে ভোটাররা নাগরিকত্বের দাবি করতে পারবেন না। কমিশন জানিয়েছেন, আধার কার্ডের সঙ্গে ভোটারদের ওপরে উল্লেখিত 11টি ডকুমেন্টের এর মধ্যে কমপক্ষে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। আর কোনো ভোটাররা যদি এই 11টি নথির বাইরে এমন কোনো নথি থাকে যা নাগরিকত্ব প্রমাণ করতে পারে, সেটাও কিন্তু নির্বাচন কমিশন গ্রহণ করবে। সমস্ত ভোটারদের কাছে অনুরোধ, আপনারা এরকম কোনো খবর শুনে বিচলিত হবেন না। নিজেদের সমস্ত কাগজপত্র এবং ডকুমেন্টস রেডি করে রাখুন। সময় হলে প্রয়োজন মতো আপনারা সেই ডকুমেন্টস সাবমিট করবেন। কোনো চিন্তার ব্যাপার নেই, ভয়ের কোনো কারণ নেই। সরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর সহজ সরল ভাষায় জানার জন্য W Bangla news channel পর্দায় চোখ রাখুন।